আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও আমি চলে আসলাম একটি গাড়ি নিয়ে। এই বাইকটি বিক্রি করা হবে হিরো কোম্পানির, হিরো কোম্পানির এই বাইকটি বিক্রি করা হবে। আপনারা যারা কম বাজেটে বাইক খুঁজতেছেন, এই গাড়িটি বেশ, আপনারা নিতে পারেন। এই গাড়িটি পেপার রানিং ফেল, গাড়িটি খুবই ভালো কন্ডিশন আছে। তো দেখতেছেন গাড়িটি খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। আপনারা যারা কম বাজেটে গাড়ি তুকাইতেছেন, এই গাড়িটি বেশ। আর আমার সুমন ইসলাম ওয়ান পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইতেছি, দামের বিষয়টা আমি বলতেছি। আগে আপনারা বাইকের কোন অবস্থানে আছে আপনারা ভিডিওটা দেখেন, গাড়িটি সুন্দর করে দেখান। তো আপনারা দেখতেছেন গাড়িটি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, কম বাজেটে যারা খুঁজতেছেন গাড়ি, এই গাড়িটি বেস্ট। তো আপনারা নিতে পারবেন। লোকেশন আমি বলে দিব, লোকেশন দুর্গাপুর বাজার, চুনারঘাট থানা, জেলা হবিগঞ্জ। তো আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে গাড়ির ডিটেলস, কাগজের বিষয়ে এবং গাড়ির ফটোগুলো আপনারা নিতে পারবেন, বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমি দেখাইতেছি, আর দামের বিষয়টা আমি বলতেছি একটু পরে, আগে গাড়িটি দেখাও সুন্দর করে। তো দেখতেছেন ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ক বিশ সিরিয়ালের গাড়ি, সত্তর চুয়াত্তর, সত্তর চুয়ান্ন গাড়ির নম্বর, সত্তর চুয়ান্ন গাড়ির নম্বর। এই গাড়িটি বিক্রি করা হবে। তো যারা কম বাজেটে বাইক খুঁজতেছেন, এই গাড়িটি বেস্ট। তো আপনাদের আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও বাইকের দেখাইতেছি, আর দামের বিষয়টা আমি বলতেছি। এই গাড়িটি মালিক পক্ষ চল্লিশ হাজার টাকা চাইতেছে, আলাপের মাধ্যমে আলাপের মাধ্যমে কিছু কম বেশ করা হবে। মালিক পক্ষ চল্লিশ হাজার টাকা চাইতেছে, আলাপের মাধ্যমে কম বেশ করা হবে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে ডিটেলসগুলো জানতে পারবেন, আলাপ করতে পারবেন, আলাপের সুযোগ আছে। তো আমি আমার সুমন ইসলাম টিকটক আইডির মাঝে ভিডিওটা পাবেন, Sumon driver twenty four YouTube channel, YouTube চ্যানেলও আমার ভিডিওগুলো পাবেন আপনারা। এই বাইকের আমি বিভিন্ন জায়গায় যাই, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। আমি এর আগেও দুই তিন দিন আগেও একটি গাড়ি, নোহা গাড়ির ভিডিও দিছিলাম আমার পেজের মাঝে ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি বাইকের ভিডিওটা দিতেছি। আপনারা যারা কম বাজেটে গাড়ি খুঁজতেছেন, বাইক হিরো কোম্পানির বেস্ট ভালো গাড়ি আপনারা নিতে পারবেন। তো লোকেশন দুর্গাপুর বাজার, চুনারঘাট থানা, জেলা হবিগঞ্জ। তো আমি ভিডিও থেকে বিদায় নিতেছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।